রাম।
জয়।
এখন তো টিভি খুললেই সনাতন ধর্ম নিয়ে একটা আলোচনা চলছে।
হুম।
তো এই যে সনাতন ধর্মটা বলছে বা টিভিতে যে এত ফলাও করে বলা হচ্ছে, এই সনাতন ধর্মটা কি আসলে? এটাই কি হিন্দু ধর্মই কি সনাতন ধর্ম?
সনাতন কথার অর্থ হলো শাশ্বত, চিরকালীন। ঠিক আছে? হিন্দুরা যদি হিন্দু বলে কোনো ধর্ম নেই, যদি ধর্ম বলেও ধরি, হিন্দুরা কতকালে?
হুম। বেশি দিন হ্যাঁ।
হিন্দুদের বাদ দিয়ে দিলাম, পৃথিবীর কত বয়স? সাড়ে চারশো কোটি এরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এই পৃথিবীতে অবস্থিত যে জীবকুল, তার মধ্যে মানব জাতি, তারা তাদের জ্ঞানের ভিত্তিতে, তাদের সাধনার ভিত্তিতে।